বন্ধুরা, আজ আবার দুপুরের মেনু নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। কি কি দুপুরের মেনু করেছি আজকে চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। দেখো আজ করেছি একটু খিচুড়ি, যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছে ওই জন্য একটু খিচুড়ি করলাম। আর করেছি দেখো পাঁপড় ভাজা, আর এদিকে করেছি আলুর দম। আমি একটু সেদ্ধ চালের খিচুড়ি খেতেই বেশি ভালোবাসি বন্ধুরা। দেখো খিচুড়িটা একটু পাতলা পাতলা খিচুড়িটা হবে, ঝোলা ঝোলা। আর সেদ্ধ চালের খিচুড়িটা আমি বেশি ভালোবাসি। গোবিন্দভোগ চাল বলো আর আতপ চাল বলো, সেই চালের খিচুড়ি আমার খুব একটা ভালো লাগে না। আমি সেদ্ধ চালের খিচুড়ি ভালোবাসি। ঘরে যেই চাল আছে, রান্নার চাল, ভাতের চাল যেটা থাকে, সেটা দিয়েই আমি খিচুড়ি করি। আমার সেটা দিয়ে খিচুড়ি খেতেই বেশি ভালো লাগে। সেদ্ধ চালটা দিয়ে খিচুড়ি খেতে বেশি ভালোবাসি। আর এরকম একটুখানি ঝোলা ঝোলা করেছি খিচুড়িটা আজকে। তা অনেকদিন ধরে ইচ্ছে হচ্ছে যে আজকে একটুখানি খিচুড়ি করব। খিচুড়ি অনেক দিন খাওয়া হয় না, তাই আজকে করে ফেললাম খিচুড়ি। তা তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। খিচুড়ি করেছি দেখো, এদিকে পাঁপড় ভাজা। আর এই পাঁপড় ভাজা তোমরা কে কে ভালো খাও দেখো, লাভ পাঁপড়, গোল পাঁপড়, কে কে তোমরা ভালো খাও কমেন্টে জানিও। আর এদিকে করেছি একদম কষা কষা করে আলুর দম। আজ এইটুকুনি, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।